ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। ফেব্রুয়ারিতে নির্বাচন এখনো অনিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারে না। নির্বাচন আগের দিনও বলা যায় না, কারণ নির্বাচনের প্রচার প্রচারণা চলাকালীন সময় তফসিল ঘোষণা করার পরও বিভিন্ন অঘটন ঘটতে পারে, বিভিন্ন নাশকতা অথবা বিএনপির দুই গ্রুপে মারামারি বা এমন কোন ঘটনা যাতে নির্বাচন স্থগিত হতে বাধ্য হয়। তাহলে প্রফেসর ইউনূস সরকার কি করবে? তারা কি ক্ষমতায় টিকে যাবে থেকে যাবে না অন্য কাউকে দিয়ে যাবে? তো দর্শক, আহ উপদেষ্টাদের মধ্যে ইখতিলাফ আছে। উপদেষ্টা মাহফুজ আলমের একটা বক্তব্য বিভ্রান্তি তৈরি করেছে বলে দাবি করছেন ডক্টর ইউনূস সরকার নিজেই। একদম সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে মাহফুজের বক্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। তাহলে সঠিক বক্তব্য কি? সঠিক বক্তব্যের তাৎপর্য কি? যে আসলে কি এটা যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত এবং নির্বাচন দুই বছর পর হলেও সেই পর্যন্ত ইউনূস সরকার থাকবে, নির্বাচন না দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করে তারা যাবে না, কি বোঝা যায়? দর্শক, প্রথমে বলবো যে প্রফেসর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন কি থাকবেন না, এটা নিয়ে নিঃসন্দেহে ধোঁয়াশা আছে এবং থাকবে, এবং কবে যাবেন এটা যাওয়ার আগের দিন পর্যন্ত কেউ বলতে পারবে না, এবং নির্বাচন হবে কিনা ফেব্রুয়ারিতে নির্বাচনের আগের দিন পর্যন্ত কেউ বলতে পারবে না, কারণ তফসিল ঘোষণা করার পর নির্বাচনের প্রচার প্রচারণা চলমান থাকা অবস্থায় কিন্তু স্থগিত করে। ওয়ান ইলেভেন এসেছে কোন প্রেক্ষাপটে, কিভাবে? ভোটের কিছুদিন আগে ওয়ান ইলেভেন এসেছে, বিএনপি একটা ভোট করবে সব রেডি, ওই সময়টাতে ওয়ান ইলেভেন এসেছে। আওয়ামী লীগ নির্বাচন ঠেকিয়ে দিতে পেরেছিল সেই দুই হাজার ছয় সালে, তো এরকম হতে পারে। তো দর্শক, অন্তর্বর্তী সরকারের বিবৃতি, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের বক্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। তাহলে কি সঠিক বক্তব্য এবং তার অর্থ কি দ্বারা আমি সেটা এখন বিশ্লেষণ করব। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the reporters অনুষ্ঠানে মন্তব্য করেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে এবং সরকারের নীতি সংস্কার প্রণয়নের কাজ দ্রুত শেষ হয়ে যাবে বা শেষ করা হবে। তবে হ্যাঁ, এটা ঠিক, মাহফুজ আলমের বক্তব্য সঠিক হোক না হোক, সরকার কখন যাবে শেষ, এটা পরের বিষয়, কিন্তু নভেম্বরে যে একটা সংস্কারের জোয়ার আমরা দেখব এতে কোনো সন্দেহ নেই। এবং আহ ওস্তাদের মায়ের শেষ রাতে, সে শেষ রাতটা নভেম্বর, সরকার সেটা ধরে নিয়েই ব্যাপক কর্মযোগ্য সম্পাদনের চেষ্টা করবে, এতেও কোনো সন্দেহ সংশয় নেই, থাকা উচিত না। তবে মাহফুজের বক্তব্যের যেটা বোঝাতে চেয়েছেন সেটা ঠিক, কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে, এটা হচ্ছে কথা।
কিন্তু অন্তর্বর্তী সরকার সাতাইশ অক্টোবর এক বিবৃতিতে জানিয়েছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এই তথ্য সঠিক নয়। এটা থেকে আরেকটা বিষয় বোঝা যায় যে মাহফুজ, আসিফ এরা সরকার অত্যন্ত দুর্বল। মাহফুজ তো আগেই বলেছে যে তার হাত পা বাঁধা, এবং মাহফুজ আসিফ তারা উপদেষ্টা পরিষদ থাকবেন না নির্বাচন করবেন এটাও এখনো ক্লিয়ার না। এ কারণে তাদেরকে এখন আর উপদেষ্টা পরিষদের কেউ গোনে না। এমনকি আপনারা অলরেডি শুনেছেন, আমি বিশ্লেষণ করেছিলাম, প্রথম আলো একটা রিপোর্ট করেছিল যে এই দুই উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে পদত্যাগ করতে বলা হয়েছিল সর্বোচ্চ সরকারের সর্বোচ্চ মহল থেকে। এই সর্বোচ্চ মহলকে হয়তো প্রফেসর ইউনূস নিজেই পদত্যাগ করতে বলেছিলেন, that could be, কিন্তু পদত্যাগ করেননি। এইসব জটিলতার কারণে সরকারের মূল ট্রাকে আসলে মাহফুজ আসিফ নাই। এজন্য মাহফুজ আসিফ কথা বলেন, সেটা নিয়ে বিভ্রান্তি তৈরি হয় এবং সেটা সংশোধনের জন্য সরকারকে আলাদাভাবে স্টেটমেন্ট দিতে হয়। এটা মাহফুজ এবং আসিফের যে দৈন্যতা অথবা তারা যে উপদেষ্টা পরিষদ অনেকটা ধৈঞ্চা, তার প্রমাণ। প্রেসিংয়ের পাঠানো বিবৃতিতে বলা হয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেছেন, যা গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পূর্ণোদ্যমে চলমান থাকবে। এখানে এটাই হচ্ছে রহস্যময়। দেখেন, নির্বাচনের তফসিল ঘোষণা করার পর সেটা দলীয় সরকার হোক আর যে সরকার হোক, তারা শিডিউল কাজ ছাড়া কোনো কাজ করতে পারে না। এটা পৃথিবীব্যাপী প্র্যাকটিস। তাহলে সরকারি দল নির্বাচনকে প্রভাবিত করার সক্ষমতা থাকে। যেমন আপনি নির্বাচন তফসিল ঘোষণা করার পর যদি হাজার হাজার বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের প্রজেক্ট উদ্বোধন করেন, তো এতে একটা বিভ্রান্তি তৈরি হতে হবে, এই সরকার এই করছে সেই করছে, দেখছো এদেরকে ক্ষমতায় আনি ভোট দিক, এরকম একটা সম্ভাবনা থাকে। এই কারণে ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস এটা যে নির্বাচনকালীন সময়ে রুটিন ওয়ার্কের বাইরে কাজ করা যাবে না। তবে হ্যাঁ, একদম উন্নত দেশে যেসব জায়গায় গণতন্ত্র পুরোপুরি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, যেসব দেশের মানুষ অত্যন্ত সভ্য, সেটা ভিন্ন কথা। কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান বা উদীয়মান গণতান্ত্রিক দেশগুলিতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক আর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বা দলীয় সরকারের অধীনে নির্বাচন হোক, হোয়াটএভার, তারা সাধারণত নির্বাচনকালীন বা তফসিল ঘোষণা করার পর রুটিন ওয়ার্কের বাইরে যান না, বা এটা না না যাওয়াটাই একটা প্র্যাকটিস। তো সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে না না নভেম্বরে শেষ করতে হবে, এটা জরুরি নয়, চলমান থাকবে। তাহলে কি দাঁড়ায়? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা সরকার নিজেরও হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না। হতে পারে সংস্কার চলমান থাকবে, হতে পারে মার্চেও সংস্কার করবে এই সরকার, নির্বাচনের আগের দিনও প্রয়োজনে করবে। মানে বিএনপির যে দাবি যে সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে টার্ন করতে হবে, রূপ নিতে হবে, যার অর্থ যে এই সরকার রুটিন ওয়ার্কের বাইরে কোনো সংস্কার কাজ করতে পারবে না।
তো এটা যে সরকার মানছে না তার প্রমাণ হচ্ছে এই বক্তব্য যে সংস্কার এটা পূর্ণোদ্যমে চলমান থাকবে, মানে তত্ত্বাবধায়ক সরকারের রূপ এই সরকার নিচ্ছে না, অন্যান্য কাজও তারা করবে। বিবৃতিতে আরো বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবেন এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে। তাহলে এটা অবশ্যই বিএনপিকে ডিনাই করা হয়েছে, কারণ বিএনপি এর উল্টো প্রস্তাব দিয়েছিল। আর দায়িত্ব হস্তান্তর করা না পর্যন্ত, মানে নতুন সরকার আসার আগ পর্যন্ত তারা থাকবে। এবং নতুন সরকার দুই হাজার সাতাশ সালে আসতে পারে, তাহলে সেই পর্যন্ত থাকবে। বুঝতে পারছেন? এত সহজ না যে নির্বাচন দিয়ে চলে যাবেন, বাংলাদেশে এত সহজটাকে নাই। আর বিএনপি যে অপরাজনীতি করছে তাতে বিষয়টা জটিল হবে, এটাই স্বাভাবিক। এর আগে ছাব্বিশ অক্টোবর বিকেলে ডিআরইউ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে মাহফুজ আলম সরকারের নীতি সংস্কার অগ্রগতি তুলে ধরেন। একটা সময় ছিল যে উপদেষ্টা পরিষদের মিটিং শেষে আসিফ নজরুল পাশে বসে থাকতেন, এমনকি প্রেস সচিব শফিউল আলমরাও পাশে বসে থাকতেন, কথা বলতেন মাহফুজ কিংবা আসিফ। মাহফুজ আসিফ থাকলে এদের উপরে কেউ কথা বলতো না। সাংবাদিকদের ব্যাখ্যা করা যা দরকার হয় সরকারের মূল প্রতিনিধি আসিফ আসিফ মাহফুজ। এখন কিন্তু সেটা তো নাই, বরং অন্য কোনো প্রোগ্রামে তারা যদি বলে সেটারও প্রতিবাদ করে সংশোধনী দিয়ে বিবৃতি দেয়। তাহলে স্পষ্ট বুঝতে পারছেন দর্শক যে এই সরকারে মাহফুজ এবং আসিফের অবস্থান কতটা দুর্বল। তো দর্শক, পরিশেষে আমরা যেটা বলতে চাই যে এত সহজে নির্বাচন হয়ে যাবে, সরকার চলে যাবে, বিষয়টা এরকম। তবে নভেম্বরের সংস্কারের মহাযজ্ঞ হবে এটা ঠিক। আর নির্বাচন স্থগিত হতে পারে, নাও হতে পারে, সরকার প্রয়োজনে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এইসব ইঙ্গিত এই স্টেটমেন্ট থেকে কিছুটা হলেও পরোক্ষভাবে বোঝা যায়। জুলাই সনদ বাস্তবায়নের পূর্ণাঙ্গ সুপারিশ হস্তান্তর করা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এর মানে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, কয়টা ধাপে, এগুলো সরকার আসলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ওই যে সুপারিশ দিয়েছে এগুলোই, আলাদা তো কিছু না। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, এক্সপার্টদের সাথে আলোচনা, যদিও রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারেনি, এই জন্য বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা করে শেষ পর্যন্ত চূড়ান্ত সুপারিশ বাস্তবায়ন পদ্ধতির হস্তান্তর করা হয়েছে। এর মানে বাংলাদেশ এক ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে। তবে আহ রাজপথে আন্দোলন এখনো চলছে, পলিটিক্যাল পার্টিগুলো এখন পর্যন্ত কনফ্লিক্টিং একটা সিচুয়েশনে আছে, অনিশ্চয়তা যে পুরোপুরি কেটেছে তা না। আবার আবার সুপারিশ যেগুলো হস্তান্তর করেছে তার মধ্যেও কিছু প্রশ্ন রয়েছে, ধোঁয়াশা রয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। ঘটনা কিন্তু একটা বিরাট ঘটনা, ঐতিহাসিক যুগান্তকারী ঘটনা, যুগান্তকারী এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ।
তবে হ্যাঁ, এখানে সরকার যে পদ্ধতিটার অনুসরণ করেছে যে কোনো দলের, যেমন জামাত, বিএনপি, এনসিপি তিনটে মূল পক্ষ, কোনো দলের হান্ড্রেড পার্সেন্ট চাওয়া এখানে পূরণ হয়নি, সব দলের থেকে কিছু কিছু নিয়েছে এবং সব দলই একটু একটু অসন্তুষ্ট হবে, একটু একটু খুশি হবে, মানে সবগুলোকে সমন্বয় করে একটা মধ্যম পন্থা। এখানে সমাধানদাতা হলেন তাহলে ইউনূস সরকার। তবে এটার অনেক নেগেটিভ দিক আছে, যেহেতু ঐক্যমত হওয়া সম্ভব হয়নি, শেষ পর্যন্ত ইউনূসকে সিনথেসাইজ করে একটা সিদ্ধান্ত দিতে হচ্ছে এবং এখনো রাজপথের আন্দোলনের মাধ্যমে প্রভাবিত করার সম্ভাবনা আছে। এই কারণে এই কারণে দর্শক, এখানে আহ আপনারা দেখবেন যে ইউনূসের কর্তৃত্ব, অথরিটি বাংলাদেশের উপর বেড়ে যাচ্ছে। এজন্য সামনে ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে অনেক কিছু করতে পারবেন, সেই ভিত্তি রচিত হল। যেমন নির্বাচন স্থগিত করে দেয়া, নির্বাচনে কারচুপি হলে ফলাফল বাতিল করা, ইউনূস আরো দীর্ঘদিন ক্ষমতায় টিকে যাওয়া, এই প্রস্তুতিও কিন্তু আছে। কারণ পে স্কেল বাস্তবায়ন করা হচ্ছে এইরকম একটা উদ্দেশ্যে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুশি হলে দেশ চালানো সহজ, এবং জনগণ তো জনগণের নির্বাচন, নির্বাচিত সরকার, এগুলো নিয়ে জনগণের কোনো ফ্যাসিনেশন নাই। সাধারণ জনগণ নির্বাচিত সরকার আসলে ভালো হবে, তারা এইটা পারবে সেটা পারবে, এগুলো মোটেও মনে করে না। তা আমরা দেখি দর্শক এই খবরটা, জুলাই সনদ বাস্তবায়নের পূর্ণাঙ্গ সুপারিশ হস্তান্তর। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় ও পদ্ধতি সম্পর্কিত সুপারিশের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে পূর্ণাঙ্গ সুপারিশ হস্তান্তর করেন তারা। এই সুপারিশের ভিত্তিতেই শীঘ্রই আগামী একত্রিশ অক্টোবরের মধ্যেই দেখবেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা সংবিধান আদেশ জারি করা হবে। তো এখানে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে এটা এখন আমি বিশ্লেষণ করব। বিএনপির কথা কতটুকু রাখা হচ্ছে, জামাতের কথা কতটুকু রাখা হচ্ছে, কি ঘটনা ঘটছে। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে, তাহলে প্রথম একটা বিষয় হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হচ্ছে, এটা ভালো, এটা জামাত এনসিপির দাবি। এমন না যে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, এটা বিএনপি চেয়েছিল জাস্ট একটা রাজনৈতিক দলিল, না, এটা not only একটা পলিটিক্যাল দলিল, বিষয়টা এরকম না, আইনি ভিত্তি দেওয়া হচ্ছে। The first জামাতের বিজয়, এনসিপির বিজয়। আইনি ভিত্তি দিতে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে। তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে, এখন এই যে তিনটি ধাপ, এই তিনটি ধাপ মানে কি, একদম চূড়ান্ত আইনি ভিত্তিতে একটু অনিশ্চয়তাও আছে। এই এই যে কিছুটা অনিশ্চয়তা জারি রাখা, জিয়ে রাখা, এই জায়গায় আবার বিএনপির খায়েশ পূরণ। বিএনপি চায় এইরকম মূল্য ঝুলিয়ে রাখা, তার মানে সব দলকেই একটু একটু খুশি করা হয়েছে, একটু একটু অনিশ্চয়তার মধ্যে রেখে দেওয়া হয়েছে। তবে বিএনপি চাইলেও কোনো আকাম করে পার পাবে না। বিএনপির এমনিতেই ভাগ্য খারাপ, আকাম করতে যাওয়ার সময় ধরা পড়ে। আর আওয়ামী লীগের ভাগ্য ভালো যে আকাম করে কমপক্ষে দশ পনেরো বছর সে আকামের উপরে ইস্তেকামাত থাকতে পারে। প্রথম ধাপে গণঅভ্যুত্থানকে ভিত্তি ধরে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি। তো এই যে সংবিধান সংস্কার আদেশ জারি, এটা আবার বিএনপির খুব আপত্তি। আর জামাতের এটা খুব সিরিয়াস যে না, সংবিধান সংস্কার জামাত এনসিপি উভয় আদেশ জারি করতেই হবে, এটা করছে। দ্বিতীয় ধাপে আদেশের প্রশ্নে গণভোট। এখন এই গণভোট এটাও বিএনপি চায়নি, গণভোট হচ্ছে, এটাও জামাত এনসিপির দাবি পূরণ। তবে এই গণভোট কখন, এটা নিয়ে অনিশ্চয়তা। এখন it's up to Professor Yunus. এখন এটা রাজপথে রাজপথে আন্দোলনের মাধ্যমে এটাকে প্রভাবিত করার সুযোগ এখন আছে। এমনকি গণভোটের একটা তারিখ দিলে ওটা পরিবর্তন করারও একটা বিষয় থাকবে, কারণ জাতীয় নির্বাচনের দিন গণভোট এটা জামাত এনসিপি মানবে না হয়তো, কারণ ওটা আরেকটা অন্য কোনো খারাপ উদ্দেশ্যে এটা করা হচ্ছে। এখন আমাদের দৃষ্টি থাকবে সেদিকে যে প্রফেসর ইউনূস সরকার গণভোটের তারিখ কবে ঠিক করেন, জাতীয় নির্বাচনের দিন না আগে, নভেম্বরেই জামাতের দাবি। তো এটা নিয়ে অনিশ্চয়তা থেকে যাচ্ছে। তবে গণভোট হবে এটা নিশ্চিত। তা গণভোট হবে এটাও জামাতের একটা অর্জন, কারণ বিএনপি তো গণভোট চাইনি। সর্বশেষ ধাপে জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকায় সংবিধান সংস্কার পরিষদ ও জাতীয় সংসদ সংসদ দিয়ে বাস্তবায়ন সুপারিশ থাকছে। তো এইখানে এটা হচ্ছে বিএনপির বিজয়, এটা হচ্ছে একটা ধান্দাবাজি এবং বাটপারি, অনিশ্চয়তা। কারণ আপনি যদি গণভোট করেন, গণভোটে যদি রায় হয় যে এটা এটা গ্রহণ হয়েছে, তখন তো সংসদের কিছু করার নাই, ওটা জাস্ট প্রিন্ট করা আর ছাপিয়ে দেয়া। গণভোটের রায় সংসদে বৈধতার কিচ্ছু নাই, এটা অগণতান্ত্রিক পদ্ধতি। গণভোটই হচ্ছে গণতন্ত্রের সর্বোচ্চ ফোরাম। তো গণভোট হয়ে গেলে সেটা নিয়ে আর কোনো কথা বলারই সুযোগ নেই। তাহলে কি বুঝলেন দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি, এটা নিয়ে ধোঁয়াশা আছে এবং ওই সব দলকে কিছু খুশি কিছু অখুশি করা হয়েছে। গত সোমবার যমুনায় প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠক করেন কমিশনের সদস্যরা। সেখানে সনদ বাস্তবায়নের জন্য সুপারিশমালা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিশনের প্রস্তুত করা সুপারিশের খসড়ার প্রতি প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা ইতিবাচক মনোভাব দেখিয়েছে।
এ বিষয়ে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, কমিশনের প্রধান ও প্রধান উপদেষ্টাকে সনদ বাস্তবায়নের সুপারিশগুলো অবহিত করা হয়েছে। এভাবে তিনি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। তাহলে দর্শক, জুলাই সনদ নিয়ে এটা একটা সুখবর যে বাস্তবায়নের দিকে যাচ্ছে, অ্যাটলিস্ট শুধু রাজনৈতিক দলিল না। তবে মূলা ঝুলিয়ে রাখা চলবে না, কোনো সংসদের উপর ছেড়ে দেওয়া যাবে না। গণভোট হওয়া পর্যন্তই হচ্ছে শেষ সীমারেখা। গণভোট হয়েছে মানেই ফাইনাল। গণভোটের পর কাজ হচ্ছে প্রিন্ট, মানে আপনি ছাপাবেন, সংবিধান ছাপাবেন। গণভোটেই সংবিধান সংশোধন হয়ে গেছে, এখানে সংশোধনের কিছু নেই, অতএব প্রিন্টের কাজ বাকি থাকবে। তো দর্শক, জুলাই সনদ নিয়ে একটা সুখবর এবং চূড়ান্ত ঘটনা ঘটতে যাচ্ছে। তবে আমাদের সজাগ থাকতে হবে, গণভোটের তারিখটা উল্টোপাল্টা যেন কিছু না করা হয় এবং শেষের দিকে এসে অল্প মূল্য যেন ঝুলিয়ে না রাখা হয়।